মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত জরুর গ্রাম থেকে এক বালি ব্যবসায়ীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত ব্যক্তির নাম নাইম শেখ ওরফে রকি, বয়স তিরিশ বলে জানা গেছে। রবিবার দিন সকালে জরুরের একটি পুকুরের পাড় থেকে নাইম শেখের মরদেহ উদ্ধার হয়। মৃতের আত্মীয়রা অভিযোগ করেছেন, নাইমকে খুন করা হয়েছে। এদিন মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয় রঘুনাথগঞ্জ থানার পুলিশ। সেখানে মৃতের ময়নাতদন্ত প্রক্রিয়া শেষ হয়। পুলিশ জানিয়েছে, ঘটনার প্রাথমিক তদন্ত শুরু হয়েছে।
এলাম, তারপরে খবর যায়, খবর যেতে আমরা শুনতে পাই এরকম নাকি ওই পেটপোড়া পুকুরে নাকি তাকে মার্ডার করে ফেলে রেখে দিয়েছে। তাই জনসাধারণের খবর পেয়ে আমরা শুনে দৌড়ে এলাম।
আপনারা অনুমান কি করছেন?
আমরা অনুমান করছি এটা যাও কোনো পরিকল্পনা করে তাকে মার্ডার করা হয়েছে।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে পেটপোড়া বলে একটা জরুর।
কাউকে কি সন্দেহ করছেন আপনারা?
চোখে না দেখলে কাকে সন্দেহ করবো বলেন, চোখে তো দেখিনি।
যেটা মারা গেছে আপনার কে হয়?
আমাদের একদিকে মানে ভাই সম্পর্কে ভাই হয়।
যে মারা গেছে তার নামটা কি?
যে মারা গিয়েছে তার আসল নাম হচ্ছে কায়েম শেখ, ডাক নাম হচ্ছে রকি শেখ।
বয়স?
বয়স ওনার হলে ও আপনার না না বেশি হবে, মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ এরকম হবে।
পঁচিশ ছাব্বিশ। ঠিক আছে, আপনার নাম?
আমার নাম জাবের আলী।
কোনো রকমভাবে লোভে মেরে দিয়েছে।
রক্ত না।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর six two nine double six two one eight four two অথবা seven five zero one zero seven three seven three seven.
ওকে এক কিলো মেরে দিয়েছে, কোনো রকমভাবে লোভে মেরে দিয়েছে।
রক্ত না।